আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। তো দেখতে পাচ্ছেন আমরা যে ইজি বাইকটি নিয়ে এখন আলোচনা করব, এই ইজি বাইকটি কিন্তু ইউনিক একটা ইজি বাইক। এটা বাজারে সচরাচর অন্যান্য ইজি বাইকের তুলনায় অনেক হার্ড এবং মজবুত, দেখতে সুন্দর, পরিবেশ বান্ধব, রাস্তায় মানানসই, টেকসই একটি গাড়ি, মানে সব দিকে ওভার অল স্কোয়ার যেটাকে বলা হয়। এই গাড়িটা দেখেন যে আমাদের যে সামনে যে বৃষ্টির দিন আসতেছে, বৃষ্টির মধ্যে কিন্তু পুরোটা গাড়ি ঢেকে রাখা যাবে এবং কি প্রত্যেক পুরোটা গাড়ি আবার খুলেও রাখা যাবে। খোলা সিস্টেম, গরমের মধ্যে বাতাস লাগবে গায়ে, হ্যাঁ, এটা যাত্রী কিন্তু বেশি উঠবে। এই গাড়ি কিন্তু স্ট্যান্ডে থাকলে অন্য কোনো গাড়িতে যাত্রী উঠতে চায় না, কারণ এটা সব দিকে মানানসই। এটাতে সামনে যে ডিসপ্লে দেওয়া আছে, ডিসপ্লেগুলোর মধ্যে আপনি কতটুকু স্পিড উঠছে, তারপর আপনার কতটুকু চার্জ আছে, তারপরে আপনার এই মানে লোগোতে সব কিছু আপনি ডিসপ্লেতে দেখতে পারবেন। তো এই যে আমাদের যাত্রী ভাই আসছে, কাস্টমার ভাই, তাকে কিন্তু আমরা সম্পূর্ণরূপে গাড়িটিকে সুন্দরভাবে বুঝাই দেই প্রত্যেকটা এটার ম্যানুফ্যাকচারিং ফিউচার সম্পর্কে, সে গাড়ি চালাইতে যেন কোনো ত্রুটিবোধ না হয়, সে ই করতে পারবে, চালাইতে পারবে। আমরা সুন্দর করে বুঝাইতে একটা বক্স দেওয়া আছে যাত্রী বিনোদনের জন্য, তারপর আপনার ফ্যান দেওয়া আছে, হুইপার দেওয়া আছে গাড়িটিতে। তারপর আপনার গাড়িটিতে যে সিসি ক্যামেরার যে ফুটেজটা, যেখানে সিসি ক্যামেরার ফুটেজটা উঠছে, হ্যাঁ, কাস্টমার ভাইদেরকে ভালো করে বুঝাই দেওয়া হচ্ছে। একটা রুম লাইট দেওয়া আছে গাড়িটিতে। তারপর আপনার এই গাড়ি, এই যে পিক আপ যে ধরছেন, এটা কিন্তু অনেক স্মুথ একটা পিক আপ, হ্যাঁ, মানে এখানে একটা আপনার যে এই পানির জন্য একটা মামপটের জন্য একটা জায়গা রাখা করা আছে। মানে ওভারঅল একটা প্রাইভেট কারে যা থাকে এটার মধ্যে একই সেম সেম জিনিস দেওয়া আছে। এই একটা টুল বক্স দেওয়া আছে যেখানে আপনি চাবি রেখে দিতে পারবেন, অন্যান্য জিনিসও রাখতে পারবেন এই টুল বক্সের মধ্যে। তো অন্যান্য গাড়ির চাইতে এই গাড়ির ফিউচারটা ভিন্ন, ভিন্ন, ফুললি ভিন্ন। বাংলাদেশের প্রচলিত ইজি বাইকের চাইতে এটা অনেক গুণে, অনেক গুণে ভালো। একটা প্রাইভেট কারের যে ফিউচারগুলো, এই ফিউচারগুলো এই গাড়িটিতে দেওয়া হয়েছে। বাংলাদেশে রুটগার্ড চিন্তা করে, রুটগার্ডের অবস্থান চিন্তা করে চায়না টেকনোলজি অনুযায়ী এই গাড়িটা করা হয়েছে। এই গাড়িটা কিন্তু পুরাটাই মেটালের বডি। এর সামনে হেডলাইট দুটো দেখতে পাচ্ছেন, এলইডি হেডলাইট আছে। তারপর আপনার এই সামনে সকেট জাম্পারটা ভালো দেওয়া হয়েছে। এই তারপর আপনার পুরাটা গাড়ি কিন্তু মেটালের বডি। যে পিছনে দেখতে পাচ্ছেন যে চার্জার, হ্যাঁ, এখানে চার্জ দেওয়া হয় গাড়ি, যে চার্জারের প্লাগ আছে ভিতরে। এখানে 5টা ব্যাটারি ইউজ করা হয়েছে, এখানে 3টা, সামনে 2টা ব্যাটারি আছে। এটা দেখাচ্ছি আপনাদের। এখানে পিছনে একটা কন্ট্রোলার আছে, এটা আর একটা মডেল আছে, আর 2টা মডেলের গাড়ি আছে এখানে, যেগুলোর নাকি সামনে কন্ট্রোলার থাকে, এটার পিছনে কন্ট্রোলার। এই যে দেখতে পাচ্ছেন এই যে 2টা আর পিছনে 3টা, এই 5টা, মোট 5টা ব্যাটারি থাকে এই গাড়িটিতে। সিটগুলো কিন্তু খুবই স্মুথ, যাত্রীরা বসে আরামদায়ক অনুভব করবে। এই গাড়িতে কিন্তু এই যে ভাই কিন্তু আসছে গাড়ি দেখার জন্য, আইসা সে গাড়ি চালাইছে, চালানোর জন্য প্রস্তুতি নিতেছে, আমার কাছে দেখছে, দেখে শুই না আপনার প্রস্তুতি নিতে যায়, গাড়ি একবার চালায় বলে ভাই আমি আজকে গাড়ি আজকে নিয়ে যাবো। ঠিক আছে গাড়ি নিয়ে যান, কোনো সমস্যা নাই। ফার্স্ট স্টেপ সেকেন্ড স্টেপ গাড়ি দিতে হয়, দিয়ে তারপর যে গাড়ি আপনার অন করতে হয়। গাড়িটি দেখতে পাচ্ছেন এই যেভাবে, এই যে সেকেন্ড স্টেপে চাপ দেওয়ার পরে গাড়িটি অন হবে, অন হলে আপনার গাড়িটি চালাইতে পারবেন। তো এই গাড়িটি যারা সরাসরি সরাসরি নিতে চাচ্ছেন, সরাসরি স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার গাড়িটি ক্রয় করতে পারবেন। আমাদের অফিস কিন্তু টাঙ্গাইল করটিয়া বাজারে, করটিয়া বাজারে আমাদের অফিস, করটিয়া বাজার সোনালী ব্যাংকের নিচতলায় আমাদের অফিস। এই যেখানে কিন্তু এই ঘাড় লক করা যায়, এই যে আপনি এভাবে ঘাড় লক সিস্টেম করে রাখতে পারবেন। ঘাড় লক করলে কি হবে, আপনি যে কোনো জায়গায় গাড়িটা রেখে যেতে পারবেন, আপনার চোরের ভয় থাকবে না, নির্দ্বিধায় কিন্তু থাকতে পারবেন, মনের ভিতরে শান্তি আসবে একটা। যেভাবে গাড়ি লক করবেন, লক করে এই যে গার্ড কিন্তু এখন আর নড়বে না, গাড়ি কিন্তু চোর উঠলেও কিন্তু এটা নিতে পারবে না। হ্যাঁ, একদম পুরো প্রাইভেট কার সিস্টেম গাড়ি। এটা হুন্ডাতেও এই লকটা থাকে। এই যে এখন এই যে আপনি আবার খুললেন, এই যে যাত্রী এই কাস্টমার ভাই নিজেই খুললো, নিজে ই করে দেখতেছে, চেক করে দেখতেছে সব কিছু ঠিক আছে কিনা, সব দিকে উনি চেক করে নিচ্ছে। আমরা ওনাদেরকে সম্পূর্ণরূপে একদম কোয়ালিটি সম্পূর্ণভাবে বুঝাই দিচ্ছি যে এখানে ব্যাটারির জন্য তালা সিস্টেম করা আছে, আপনার ব্যাটারিটাও নিরাপদে থাকবে, ব্যাটারিটাও তালা সিস্টেম করে রাখতে পারবেন। এখানে ওই যে তালা সিস্টেম করা আছে, তালা সিস্টেম করে রাখতে পারবেন। মানে কি বলবো আর, একটা গাড়িতে এতগুলো ফিউচার দেওয়া হয়েছে যেগুলো আর কি বইলা শেষ করা যাচ্ছে না। এমনি এন্টিকটার লকও আছে, আপনি এভাবে চাপ দিলে লক হয়ে থাকবে গাড়ি, আপনি টাচ করতে পারবেন না, গাড়িটা নড়াইতে পারবেন না। কিন্তু গাড়ি যখন লক করবেন গাড়িটা নড়াইতে পারবেন না, বিকট আওয়াজ করবে, যার কারণে আশেপাশের লোকজন জানবে, আপনি গাড়িটি সহজে বুঝে যাবেন যে আপনার গাড়িতে অন্য কেউ হাত দিছে। তো এই গাড়িটি যারা নিয়ে যাচ্ছেন সরাসরি স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে গাড়িটি ক্রয় করতে পারবেন। তো আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। নতুন এই আপডেট গাড়িগুলো আনছে আপনাদের জন্য। তো আপনাদের পছন্দ হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে গাড়িটি ক্রয় করার জন্য আবেদন করা হইলো। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই যে ভাই আজকে গাড়িটি নিয়ে যাবে আমার কাছ থেকে, সে আসছিল গাড়ি দেখার জন্য, কিন্তু সে আজকে গাড়িটি নিয়ে যাবে। গাড়িটা ওনার খুব পছন্দ। হ্যাঁ, যে গাড়িটা গিয়ার সিস্টেম করা আছে, আপনি উপর নিচ ঢাল গাড়ি গিয়ার সিস্টেম করে। আপডেট মডেলের এই গাড়িটি ক্রয় করতে সরাসরি স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। Thank you.